কোম্পানি যখন কোনো আউটসোর্সিং কোম্পানি তার লাইসেন্স নিতে যাবে, তখন সে তার জনবলের সমান জনবল যে পরিমাণ তাদের এক মাসের বেতনের টাকা সে ব্যাংকে জমা রাখবে তার ভবিষ্যৎ তহবিলের জন্য। এটা এটা পরবর্তী বছরে রিনিউ করতে গেলে এটার আবার পার্সেন্টেজ অনেক কমানো হয়েছে। এই টাকাটা রাখা হয়েছে যদি আউটসোর্সিং কোম্পানি কোনো কর্মচারী ক্লেম করে, আইনের আশ্রয় নেয়, তখন ওখান থেকে তার ভর্তুকি যাতে পূরণ করা যায়। তাহলে এইসব কোম্পানিগুলো তো হাওয়া হয়ে যাবে, এও তো দায় নেবে না, এও তো খালি ঠিকাদার। সেই ঠিকাদারকে আইনে প্রোটেকশন দেওয়ার জন্য একটা ব্যবস্থা হয়েছে, কিন্তু আইনে এটা উল্লেখ করা হয়েছে স্থায়ী কাজ কি, কতদিন কাজ করলে সেই কাজ থেকে স্থায়ী কাজ বলা হবে। আর আইনে বলা হচ্ছে স্থায়ী কাজে অস্থায়ী ধরনের কোনো শ্রমিক নিয়োগ করা যাবে না। কিন্তু তারপরেও দেশে অবাধে আউটসোর্সিং চলছে, মানুষ কাজের অভাবে আউটসোর্সিং সোর্স হিসেবে কাজে যাচ্ছে। এমনকি ব্যাংকের সিকিউরিটি গার্ডে যারা চাকরি করে তারাও তদবির করা শুরু করে।